আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের টপিক হচ্ছে কিভাবে আপনি থট অফ বিল্লাল ভাইয়ের মতো বিভিন্ন প্রকারের ছন্দ বানিয়ে বানিয়ে ভিডিও তৈরি করে ফেসবুক, ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ইনকাম করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারেন না, অথচ আপনি চাচ্ছেন যে এরকমভাবে আপনি ভিডিও তৈরি করবেন, কিন্তু আপনি কোন টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন, কিভাবে আপনি সেই ছন্দগুলো মিলাবেন, এইরকম কোনো আইডিয়া আপনার মাথায় এখনও আসছে না। তো এই জন্য আপনারা সেই কন্টেন্ট ক্রিয়েশনে মনোযোগী হতে পারছেন না। আজকে আপনাদের সেই সকল সমস্যার সমাধান আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ছন্দগুলো নেওয়ার জন্য আপনাদেরকে একাধিক অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি এসবের মধ্যে থেকে কয়েকটি অ্যাপসের কথা বলছি। যেরকম হতে পারে আপনি চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন, জেমিনি ব্যবহার করতে পারেন বা deepseek ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে আজকে deepseek সম্পর্কে জানাবো। deepseek সম্পর্কে কিভাবে আপনি deepseek অ্যাপসটি ডাউনলোড করবেন বা ইনস্টল করবেন এবং সেখানে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এই জন্য এই বিষয়ে অলরেডি একটা ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে deepseek অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারেন। তারপর এখান থেকে কীভাবে ছন্দ নেবেন এই বিষয়টি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। আপনারা deepseek অ্যাপসটি ডাউনলোড করার পর, অর্থাৎ ইনস্টল করার পর এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো তারপর আপনারা এরকম একটা অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসের মাঝে কী করবেন, আপনারা ঢুকবেন। এখানে ঢোকার পর এই দেখুন আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে যখন আপনি এই অ্যাপসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো তারপর আপনারা কি করবেন, এখানে লিখবেন, আপনারা যা লিখবেন সেই সম্পর্কে একটা সনেট আমরা তৈরি করব। আমাকে স্বাধীনতা সম্পর্কে কয়েক লাইনের একটা সনেট লিখে দাও। তারপর আপনারা কি করবেন, এখানে এরকম লেখার পরে এই যে নিচে যে অ্যারো বাটনটা দেখতে পাচ্ছেন, এটাতে একটা ট্যাপ করবেন। তো বন্ধুরা, এটাতে ট্যাপ করার সাথে সাথে তারা কিন্তু আমাদের এই আর্টিকেলের উপর ভিত্তি করে তারা একাধিক লাইনের কয়েকটা ছন্দ আমাদেরকে লিখে দেবে। তো বন্ধুরা, এভাবে আপনি চাইলে প্রত্যেকটা টপিকের উপর এরকমভাবে আপনি যে টপিক নিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন জাস্ট ওই টপিকের কয়েকটা শব্দ এখানে লিখে দেবেন, তাহলে কিন্তু আপনি যত ইচ্ছে তত কিন্তু আপনি এরকমভাবে ছন্দ নিতে পারেন। তো বন্ধুরা, এভাবেই আপনি চাইলে এই ছন্দগুলো নিয়ে নিজের ভয়েস দিয়ে নিজের ভয়েস দিয়ে আপনি চাইলে এরকম ভিডিও আপলোড করে এরকম লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তো যারা এরকম ভয়েস দিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন বা কীভাবে বানাবেন, জাস্ট আমি তো আপনাদেরকে এখন শুধুমাত্র কন্টেন্টটা দেখাই দিলাম। এরকম আর্টিকেলটা আপনি নিতে পারেন, কিন্তু কীভাবে এডিট করবেন বা কীভাবে আপনি ভিডিও আপলোড করবেন এ সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি পরবর্তীতে আরেকটি এরকম ভিডিও নিয়ে আমি আপনাদেরকে সকল বিষয়টি ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার বন্ধুদের সাথে বিষয়টি শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনিও সেখান থেকে তথ্যগুলো পেতে পারেন। ধন্যবাদ।